أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم أنفسهم ذكروا الله ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا وهم يعلمون. أولئك جزاؤهم مغفرة من ربهم وجنات تجري تجري من تحتها الأنهار. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين. اللهم على مولانا اللهم صل على مولانا محمد وعلى ধনী থাকো গরিব থাকো আজরাইল কাউকে সরবে না। ধনী থাকো গরিব থাকো আজরাইল কাউকে সরবে না। কাফনের কাপড় পরতে হবে, কাফনের কাপড় পরতে হবে, যেতে হবে কবরে। আল্লাহুম্মা সাল্লি আলা نحمده ونصلي على رسوله الكريم أما بعد। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের ভিতরে বর্ণনা করেছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। ওই সমস্ত লোক যারা কোনো ফাহিশা, অশ্লীল পর্যায়ে কোনো গুনাহ করেছে অথবা নিজেদের আত্মা সমূহের জুলুম করিয়াছে, যাকারুল্লাহ, ইহার ভয়ে তারা আল্লাহ জিকির করিয়াছে, ফাস্তাগফারু লিযুনুবিহিম, জিকির করার পরে আল্লাহর কাছে জীবনের গুনাহ সমূহের জন্য ক্ষমা প্রার্থনা করেছে। আল্লাহ বলেছে, ওয়া মান ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ, আমি এক আল্লাহ ব্যতীত গুনাহ মাফ করার কে আছে? আল্লাহ ছাড়া গুনাহ মাফ করার কেউ আছে? ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। জানা থাকা অবস্থায় পিছনের গুনার উপর ইসরার করে নেই, মর্ম হল ভবিষ্যতে গুনাহ না করার অঙ্গীকার করেছে। উলাইকা জাযাউহুম মাগফিরাতুন, ওই সমস্ত জাযা প্রতিদান মাগফিরাতুন ক্ষমা ক্ষমা আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাফ করে দেবেন। আর চিরস্থায়ী জগৎ আখিরাতে এমন বেহেশতের বাগিচা দান করবেন, তাজরি মিন তাহতিহাল আনহার, যে বেহেশতের বাগিচার নিম্ন দিয়ে নহর সমূহ, অর্থাৎ দুধের নদী, মধুর নদী, সর্বত্র নদী, খালেস পানির নদী প্রবাহিত। সুবহানাল্লাহ। এদের সংক্ষেপে মূল কথাই জিকির আজকারের মাধ্যমে যদিও সব গুনাহ মাফ হয়, কিন্তু আমার অনেক অনেক কিসিমের গুনাহ মাফ হয়। তাই জিকির করার সময় অন্তর্হিত আল্লাহর কাছে বাসনা কামনা রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন যাতে এই জিকির আজকারের মাধ্যমে যে সমস্ত গুনাহ ক্ষমার পর্যায়ে আল্লাহ ক্ষমা করে দেন। আরেকদিন যেহেতু জিকির আজকার অনেক অনেক ফায়দা আছে, ঠিকভাবে জিকির করলে জিকিরের মাধ্যমে আল্লাহর মহব্বত অন্তরে পয়দা হয়, মন নরম হয়, ধর্মের জাহিরি বাতিনি উভয় শিক্ষা দিক আমল বন্দি আসান হয়।
নিয়ম বিধান মতো জিকির করলে নামাজে বা যে কোনো ইবাদত বন্দেগীর ভিতরে এক আল্লাহর চিন্তা নিয়ে এক এক চিত্তে ইবাদত বন্দি করা যায় এবং অনেক অনেক ফায়দা। তাই আল্লাহর কাছে অন্তরের ভিতরে বাসনা করার জন্য আল্লাহ এই জিকির আজকারে আরো যত উপকারিতা আছে, ফায়েজ বরকত আছে, দয়া করে আমাদের সবার ভাগ্যতা বিধান। মুসা ইসলাম আল্লাহর কাছে আরজ করছিলেন, হে পরওয়ারদিগার, সবচেয়ে শ্রেষ্ঠ জিকির আমাকে শিক্ষা দাও যাতে বেশি ফজিলত অর্জন করতে পারি। আল্লাহ বললেন, কুল লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা ইসলাম আরজ করলেন, ওই পরওয়ারদিগার, এই জিকির তো আম, সমগ্র দুনিয়ায় এই জিকির করেন, আমি খাস জিকির চাইলাম যাতে সবচেয়ে বেশি ফজিলত হাসিল হয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সাত আসমান সাত জমিন ধরে এক পাল্লায় রাখা হয়, আর এক পাল্লায় কলমা লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয়। এই পাল্লার ওজন অনেক অনেক গুণে বেশি হবে। এখন সাত আসমান সাত জমিন যদি এক পাল্লায় রাখা হয়, আর এক পাল্লায় কলমা লা ইলাহা ইল্লাল্লাহ রাখা, এটার ওজন আল্লাহর কাছে অনেক অনেক বেশি। রহস্য এর ভিতর কারণ কি? এর রহস্য হলো, গভীরভাবে চিন্তা করলে দেখা যায় এই কলমা লা ইলাহা ইল্লাল্লাহর মাধ্যমে সমগ্র পৃথিবীর ব্যাপী যত অন্যায় বিচার শিরক সব কিছুর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়। কিভাবে? খ্রিস্টানরা বলে নাউজুবিল্লাহ তিন খোদা, আল্লাহ হলেন বড় খোদা, বিবি মরিয়ম মা খোদা, ঈসা ইসলাম ছেলে খোদা। আমরা বলি লা ইলাহা, এক আল্লাহ থাকেন সময় তাদের বিরুদ্ধে হয় কিনা? ইহুদিরা বলে উদার পয়গাম্বর খোদার ছেলে। আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো ইহুদিদের বিরুদ্ধে। মূর্তি পূজক, আগুন পূজক, সূর্য পূজক, তারকা পূজক, যত মুশরিক, তাদের ধারণা যে এত বিশাল আসমান জমিন একজন আল্লাহর পক্ষে রক্ষণাবেক্ষণ করা কিভাবে সম্ভব হয়? আল্লাহ শুধু অনেক অনেক ছোট ছোট মাবুদ খোদা আছে, নাউজুবিল্লাহ। আরব দেশে এগুলি কিছুগুলি কত করে না হলেও লাত উজ্জা মানাত, বাংলাদেশে হলো আপনার শনি পূজা, সরস্বতী পূজা, কালী পূজা, এরকম বিভিন্ন দেবদের বিভিন্ন নাম আছে।
আমরা ঘোষণা দিই লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য মাবুদ নেই, এই মুশরিকদের বিরুদ্ধে হয়। তো গভীরভাবে লক্ষ্য করলে দেখা যায় সমগ্র পৃথিবীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়। এটা হলো মূল কারণ, যেই কারণে আল্লাহ বলছেন সাত আসমান সাত জমিন এক পাল্লা রাখা হয়, আর এক পাল্লা কলমা লা ইলাহা ইল্লাল্লাহ রাখা, এটা অনেক গুণ বেশি। লাখো কোটি কোটি বার যদি কিয়ামত পর্যন্ত সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহ জিকির করে, দুনিয়ার কারোর বিরুদ্ধে কোনো টক্কর লাগে, কোনো উল্টা বাজে বাজে না। আল্লাহ রসুল প্রকাশ্য মাহফিলে ঘোষণা করছিলেন, নবাব প্রাপ্তির পরে গোপনে গোপনে তিন বছর আবু সিদ্দিক এক বিশেষ তার সাথী নিয়ে ইসলাম প্রচার করছেন, আল্লাহ হুকুমার শরীর খোলাখুলি করে। তো সাফা পাহাড়ে সকলকে ডাকলেন, বললেন, অনেক উপদেশের পর বললেন যে আপনাদের মূল কথা, মক্কা ঘরের বাইরে ভিতরে তিনশো ষাটটা মূর্তি স্থাপন করে খোদা হিসাবে মাবুদ হিসেবে ধারণা করে পূজা করছেন, লা ইলাহা, একটাও খোদা না, কোনো খোদা না, কোনো এক আল্লাহ ব্যতীত। সঙ্গে সঙ্গে কুফার গায়ে ভীষণ কর্দ আবু লাহাব দুই হাতে দুই পাথর উত্তোলন করল। আমরা বাপ দাদা পুরুষ হইতে এই মূর্তি পূজার সনাতন ধর্ম আমরা পালন করে আসছি, আর তুমি বলো একটা খোদা না, এক আল্লাহ ঠাকুর মাহবুব নাই। ধমক দিয়ে বলল, কিসে মাইকের দায়িত্বে গেছেন? মাইকের দায়িত্বে, মাইকের দায়িত্বে কে আছে? কঠিন ধমক দিয়ে বলল, তোমার সমকক্ষ হয়ে যা, এই পাথরটা তোমার মাথায় চূর্ণ বিচূর্ণ করে ফেলতাম, যাও তোমার মাহফিল পণ্য, মাহফিলকে পণ্য করে দিল, অশ্লীল গালিগালাজ করলো। রসুলের জীবনে প্রথম প্রকাশ্য মাহফিলে এইভাবে তিনি কে অপমান অপদস্থ করল। তিনি কানতে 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 বাড়িতে গেলেন যে আমার পক্ষ একটা লোকও কোনো জিজ্ঞাসা করলেন না ভাই আমার কথার পিছনে দলিল কি কারণ।
আল্লাহ রাব্বুল আসমান থেকে তাব্বাত ইয়াদা সূরা নাযিল করলেন, বললেন যে আপনার জীবনের প্রথম মাহফিল, আপনাকে পাথর দেখাইল, কবর অবদস্ত করলো, তারাই দিল, কেউ প্রতিবাদ কেউ না করে আমি আল্লাহ রাব্বুল আসমান থেকে আপনার পক্ষ হইয়া প্রতিবাদ। তাব্বাত ইয়াদা আবি লাহাব, ধ্বংস হয়ে যাক আবু লাহাবের দুই হাত, এই দুই হাতে পাথর দেখাইছো, ধ্বংস হয়ে যাক, অতম্ব সমানে ধ্বংস হয়ে যাক। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার মাল সম্পদ কামাই তাকে ধ্বংস রক্ষা করতে পারবে না। প্রথম ঘোড়া যে তাব্বা ধ্বংস হালাক হোক। আল্লাহ রাসূল ইসলাম নামাজের মধ্যে যখন এই সূরা পড়লেন, আরব দেশের তো তাদের ভাষা, তার মাতৃভাষা তো আরবি ভাষা, ওরা সঙ্গে সঙ্গে তার অর্থ বোঝে। চতুর্দিকে ছড়ায় পড়ল। তখন আবু লাহাব তো দেশের নেতা, দৌড়ি ছেলেকে ডাকলো, বলল মুহাম্মদ কোরআন শরীফের সূরার নাম দিয়া নামাজের বিরুদ্ধে আমার বিরুদ্ধে সমস্ত কথা বলতেছে। তো নবুয়ত প্রাপ্তির অনেক পূর্বে আবু লাহাব তার দুই ছেলের জন্য দুই মেয়েকে বিবাহ করেছিলেন। এমন ভাবে সে গর্জে উঠল, সঙ্গে সঙ্গে তার দুই ছেলে তারাও গর্জে উঠল। রাসূলুল্লাহর বাড়িতে গিয়ে কিসের শ্বশুর মোহাম্মদ গালি অশ্লীল ভাষায়, কঠিন ভাষায় গালিগালাজ করে তালাক দিয়ে আসে। যখন ফেরত আসছে, আবু লাহাব দেখা করছে, পরিবার করে বাজার না, আপনার তো সুরার বরাত দিয়ে আপনাকে দৌড়না বন্ধ ধ্বংস ইত্যাদি বলছে, আমরা এভাবে ভীষণ গালিগালাজ করে আমার তালাক দিয়ে আসছে। তাহলে তো ব্যথা করছিলেন যে যখন গালিগালাজ করতেছিলেন এই সমস্ত কথা বলছেন, সে কিছু বলছে না, কোনো কিছুই বলে নাই, মুখে একটু কথা উচ্চারণ হয়েছে যে এর জন্য কি কোনো বনের বাঘও নাই, এরকম একটা ছোট্ট করে মুখের থেকে কথা বের হয়েছে। তাহলে তো মনে প্রাণে জানতো যে আল্লাহ রসুল হক সত্য।
অত্যন্ত বিচক্ষণ দেশের নেতা, বিদেশে যাইতো আপনার সবরের ব্যবসা বাণিজ্য নিয়ে, তখন পাহারা রাখত, ছেলেদের খুব সাবধানে। একবার এক সফরে পাহাড়ে তারা অবস্থান করছিল, তাগুলো খুব সতর্ক ছিল, পাহারা রাখছিল। রাত গভীর হয়েছে, যারা পাহারাদার আপনার উঙ্গা নিয়ে আসছে, এই লাগলো কি জানি ছায়ার মতো দৌড় উঠছে। পরে গিয়ে আপনার ওই ছেলের আপনার কল্যাণের দেহ রয়ে গেছে, বনে বাঘে নিয়ে গেছে। লগে অনেক ঘটনা আছে আপনার। দীর্ঘ চল্লিশ বছর যেমন আলামী প্রতিদান করেছে। এবার যখন নবম প্রাপ্তির পরে তিন বছর পরে প্রকাশ্য ঘোষণা দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, তখন তো সব জানি শত্রু হয়ে এই ঘটনা ঘটল। কিন্তু সুবহানাল্লাহ, আল্লাহু আল্লাহ ইত্যাদির কিয়ামত পর্যন্ত আলোচনা করে জিকির করে কোনো দিকের থেকে কোনো উল্টা বাদ আসবে, এটারও সওয়াব আছে ঠিকই, ফজিলত আছে ঠিকই, কিন্তু কোনো আপনার সংঘর্ষ বাড়বে। কিন্তু মাধ্যমে সারা দুনিয়ার যত অন্যায় বিচার শিরক এর মধ্যে এটা জেহাদ ঘোষণা করা হয়। এই জন্য এটার ফজিলত অনেক বেশি। বলছেন সাত আসমান হাত জমি এক পাল্লা রাখা হয়, এক পাল্লা এটা অনেক গুণ বেশি। এখন এখানে বিশেষ কথা হলেই এই জিকির করার পরও আগেও যে অবস্থা পরও একই অবস্থা, কোনো আমলের মধ্যে কাজের মধ্যে যদি পরিবর্তন না আসে, থেকে উপদেশ গ্রহণ করা না হয়, তাহলে এই কারণে আজ থেকে আল্লাহর উদ্দেশ্য উদ্দেশ্য শিক্ষা গ্রহণ করা হলো। সংক্ষেপ কথাই পূর্ণাঙ্গ ইসলামকে কাট সাট করা, কোথায় চল্লিশ কোথায় পাঁচ আর ছয়, কাট সাট করছে না। আসল ধর্ম কয় ভাগে? তিন চার চল্লিশ। সেটাকে সারা দেশে নাক ইসলাম বানিয়েছে পাঁচ না শেষ।
এবার তাসাউফকে মুস্তাহাব, ফরজকে মুস্তাহাব, হালালকে হারাম, এইভাবে আপনার যা কিছু আছে এর হাতে মুখে অন্তরে ফরজ শক্তি থাকলে শক্তির দ্বারা অন্যায় কাজ, পাপ কাজ, অন্যায় কাজ বন্ধ করে দেওয়া। সেই শক্তি না থাকলে মুখের দ্বারা বুঝাইতে হবে, প্রতিবাদ করতে হবে। সেই ক্ষমতা যদি না থাকে তো অন্তরে তারা ঘৃণা করে দূরে সরতে হবে। কাজেই প্রকাশ্যভাবে যত নাকেশ আলেম, নাকেশ পীর, নাকেশ বক্তা আছে, তাদের দরবারে হাজার হাজার লক্ষ লক্ষ লোক কিনা, ওদেরকে সরাসরি ওদের জায়গায় গিয়ে বলা যে পূর্ণাঙ্গ ইসলাম শিক্ষা ব্যতীত, তাসাউফ শিক্ষা ব্যতীত আলেম হয় না, পীর হয় না, বক্তা হয় না। তাহলে আপনাদের মাহফিল বন্ধ করে আমরা আগে শিখতে হবে। আগে পূর্ণাঙ্গ শিখেন, এগুলো তাসাউফ শিখেন, তারপর পীরগিরি, তারপর ওয়াজ নসিহত ইত্যাদি করতে হবে। এটা সেই শক্তি আমাদের আছে। আমাদের কাছে অগণিত গুণ শক্তি তাদের না। কিন্তু আপনার বাড়িতে আপনার ক্ষমতা আছে কি? বাইরের ক্ষমতা আছে, তখন তো আপনার এই জিনিসটা বুঝাইতে পারবেন ছেলে সন্তানদেরকে। বাইরে আমার আপনার ক্ষমতা নাই, কিন্তু এই জায়গায় তো আপনার আছে। যে পূর্ণাঙ্গ দিন যাদের মধ্যে নাই, আকায় তাসাউফ এখানে চল্লিশ যুগ নাই, এগুলি যারা শিখে নাই, প্রচার করে না, ওদেরকে আলেম ধারণা করা, তারা কি কোন আলেম? আংশিক আলেম। সরাসরি আলেম বলা যাবে না, পীর বলা যাবে না, বক্তা বলা যাবে না। এভাবে খাঁটি বখাটি কামেল নাকেশ নিজের চিহ্ন ফরজ এবং সন্তানদের পিছনে দেওয়া আপনার ফরজ। নিজেও নামাজ পড়া ফরজ, ওদেরকে নামাজি বানানোর চেষ্টা করা কি ফরজ। নিজেরও পূর্ণাঙ্গ শিক্ষা আমল করা ফরজ, আওতাধীন লোকদেরকেও পূর্ণাঙ্গ শিক্ষা আমলের তাকিদ দেওয়া আপনার গুরুত্বপূর্ণ ফরজ।